নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রকৃতিতে লেগে গেছে বসন্তের ছোঁয়া এবং বসন্ত আসতেই কার্যত শুরু হয়ে যায় যে দোলের উৎসব এবং দোল উৎসবকে কেন্দ্র করে সকলের মনে একটা সাড়া জাগানো লক্ষ্য করা যায় এবং বলা যায় যে দোলের প্রস্তুতিতে কার্যত এক প্রকার সাড়া এবং শহরের আনাচে কানাচেই বলা যায় লেগেছে রঙের ছোঁয়া। প্রকৃতিও আজ সেজে উঠেছে শিমুল পলাশের রঙে এবং দোল বলুন বা হোলি, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকের মনে কিন্তু এক প্রকার যে বাহারি রঙের ছোঁয়া লাগে তা কিন্তু বলাই বাহুল্য। এবং এই উৎসাহ আর উদ্দীপনায় কার্যত এবার পালিত হচ্ছে হোলি উৎসব এবং Agartala শহরও কার্যত ব্যতিক্রম নয়। Agartala শহরের সহ বিভিন্ন রাজ্যের এলাকাগুলিতে সেই ছবি লক্ষ্য করা যাচ্ছে এবং রং খেলাকে কেন্দ্র করে সাধারণ মানুষদের মধ্যে এক প্রকার উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, তবে এই বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে শুনবো।
আজকে প্ল্যান তো এমনি
আজকে কিছু নেই,
আজকে
আজকে কিছু নেই, কালকে আমরা ফ্রেন্ডসরা সবাই মিলে হোলি খেলবো।
কালকে কালকে আছে।
প্রি হোলি সেলিব্রেশন আছে।
হ্যাঁ, আজকে প্রি হোলি সেলিব্রেশন।
হ্যাঁ।
আপনারা শুনলেন তাদের কথা, কার্যত এক প্রকার তারা রঙে নিজেদেরকে রাঙিয়ে নিয়েছে এবং এরই মধ্যে বলা যায় যে প্রিয়জনের গালে কিন্তু এই ফাগুনের রং লাগিয়ে কার্যত তারা হোলি উৎসব পালন করছে। রাজধানী Agartala সহ বিভিন্ন জেলায় সেই ছবি ধরা পড়ছে এবং আমাদের ক্যামেরায় সেই ছবি ধরা পড়েছে, আপনাদেরকেও সরাসরি সেটাই দেখানোর চেষ্টা করছে। অর্থাৎ বলা যায় যে বসন্ত আসতে কিন্তু শুরু হয়ে গেছে রঙের উৎসব এবং রঙের উৎসবেই মাতছেন মাতছেন গোটা রাজ্যবাসী। কার্যত বলা যায় উৎসাহ এবং উদ্দীপনায় পালিত হচ্ছে এক প্রকার হোলি উৎসব। তবে শুধুমাত্র রাজ্যই নয়, দেশ জুড়ে কিন্তু হোলি উৎসবে মেতে উঠেছে সকলে এবং Agartala শহর সহ বিভিন্ন এলাকায় ধরা পড়ছে সেই ছবি এবং রং খেলাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। শহরের আনাচে কানাচেও সেই ছবি কার্যত আজ ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।